ধামাইলকে আন্তর্জাতিক স্তরে নিতে ডিসেম্বরে উৎসব। লোকনৃত্য ধামাইলের প্রচার ও আন্তর্জাতিক স্বীকৃতির দাবিতে বৃহস্পতিবার পার্ক রোড স্থিত সঙ্গীত বিদ্যালয়ে অনুষ্ঠিত হল সম্মিলিত লোকমঞ্চের বার্ষিক সাধারণ সভা। আগামী সাতাশ ও আঠাশ ডিসেম্বর অনুষ্ঠিত হবে মঞ্চের ঐতিহ্যবাহী ধামাইল উৎসব। ধামাইলকে আন্তর্জাতিক মানচিত্রে স্থান দিতে মঞ্চ দীর্ঘদিন ধরে সচেষ্ট। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে দেওয়া মঞ্চের স্মারকলিপি পৌঁছে দেওয়ায় স্থানীয় মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পালকে ধন্যবাদ জানানো হয়েছে। সরকার এই উদ্যোগে সাড়া দেওয়ার মঞ্চের কর্মকর্তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
সম্মিলিত লোকমঞ্চের আজকে আমরা বার্ষিক সাধারণ সভা আমরা শেষ করলাম। তো সেই সঙ্গে আমরা আগামী দিনের যে আমরা পরিকল্পনা হাতে নিয়েছি, সেই পরিকল্পনা অনুযায়ী আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের এখানে শ্রদ্ধেয় ডক্টর অপ্রতিম নাগ, কাছাড় কলেজের যিনি অধ্যক্ষ, উনি আমাদের ডাকে সাড়া দিয়ে উনি এসে আমাদের এই জায়গাটাকে পূরণ করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা সম্মিলিত লোকমঞ্চ দীর্ঘ দেখতে দেখতে এগারো বছরে পা দিয়েছি। আমরা নানান পরিকল্পনা হাতে নিয়েছি। আগামীতে আমাদের ধামাইল উৎসব হবে সাতাইশ আঠাইশ ডিসেম্বর, আমরা ডেট ফাইনাল করে নিয়েছি। তো সব প্রত্যেককে বলবো সবার সহযোগিতা এবং চাইছি আমরা। এবং সম্মিলিত লোকমঞ্চে শুধু একটা জায়গাতে সীমিত থাকছে না, এগারো বছর থেকে তারা ধামাইলকে নিয়ে আন্তর্জাতিক স্তরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। এবং আমরা মন্ত্রীর কাছে আমরা মেমোরেন্ডামও দিয়েছিলাম ধামাইল উৎসবটা করার জন্য। মন্ত্রী আমাদেরকে জানিয়েছিলেন, মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল মহাশয়, তারা হিমন্ত বিশ্ব শর্মাকে তারা আমাদের মেমোরেন্ডামও পাঠিয়ে দিয়েছিলেন। আমরা চাইছি যে আমাদের ডাকে সাড়া দিয়ে ওনারা এই উৎসব পালন করবেন। আমরা মন্ত্রীর কাছে আবার কৃতজ্ঞতা জানাচ্ছি, আমাদের মেমোরেন্ডাম গ্রহণ করে উনি পাঠিয়ে দিয়েছেন গত ছয় মাস আগে। তো সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘজীবী হোক সম্মিলিত লোকমঞ্চ, দীর্ঘজীবী হোক আমাদের আমাদের লোক সংস্কৃতি, লোকচিন্তাধারা। ধন্যবাদ।